আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আপনারা আমার মা বোনদের সালাতে কতটুকু সতর রাখতে হবে এ বিষয়ে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। জি হ্যাঁ, আমাদের মা বোনরা যারা সালাত আদায় করে থাকেন তাদের দুই হাতের তালু এবং চেহারা ব্যতীত সর্বাঙ্গই হচ্ছে মহিলাদের সতরের অন্তর্ভুক্ত, যা সুনানে আবু দাউদের 4106 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। তো আপনি যদি একাকী অথবা পর্দার মধ্যে মহিলা পরিবেশে সালাত আদায় করেন তাহলে আপনাকে পায়ের পাতা ঢাকতে হবে না। আর যদি এমন কোনো পরিবেশ হয় যেখানে পরপুরুষের সমাগম রয়েছে, আসা যাওয়া রয়েছে, সেখানে আপনাকে পুরোপুরি সতর ঢাকতে হবে। পুরো শরীরই আপনি যথাসাধ্য চেষ্টা করবেন ঢেকে রাখার জন্য। আর এটা হবে তাকওয়ার সবচেয়ে বড় পরিচয়। আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাগাবুনের 16 নম্বর আয়াতে আমাদেরকে বলেছেন, তোমরা সাধ্যমতো আল্লাহকে ভয় করো। প্রিয় মা বোনরা, আপনারা যখন সালাত আদায় করবেন অবশ্যই সতর দিকে লক্ষ্য রাখবেন, আপনার যেন কোনোভাবেই সতর কোনো অংশ বাদ পড়ে না যায়, কারণ এটি হচ্ছে নামাজের একটি শর্ত। এই শর্ত যদি আপনি ভঙ্গ করেন তাহলে আপনার সালাত বাতিল বলে গণ্য হবে। আর এই বর্ণনাটি পাওয়া যায় সহিহ বুখারীর 361 নম্বর হাদিসে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা শিখতে পারি, সতরের কোনো অংশ যদি বাদ পড়ে যায় তাহলে সালাত বাতিল হয়ে যাবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সতর ঢেকে সালাত আদায় করার তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।